তুমি কে, আমি কে? চলো রে চলো। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নয়, আমরা ধর্ষণের ন্যূনতম শাস্তি মৃত্যুদণ্ড চাই।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ছেলেমেয়েরা ধর্ষণ করে, সেঞ্চুরি করে সেটার উৎসব করেছিল। তার বিচার এখনো পর্যন্ত এই বাংলায় হয় নাই, যার কারণে ধর্ষকরা মাথা চাড়া দিয়ে উঠেছে। তাদেরকে একদম গোড়া থেকে নির্মূল করতে হবে। আর এটার একটাই উপায়, আপনারা প্রকাশ্যে আসেন, প্রকাশ্যে একজন ধর্ষকের ফাঁসি দেন, ইনশাআল্লাহ আমাদের দেশে ধর্ষক আর থাকবে না। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নয়, আমরা ধর্ষণের ন্যূনতম শাস্তি মৃত্যুদণ্ড চাই। আমি সেই সব সুশীলদেরকে বলতে চাই, তারা আজকে কোথায়? যারা মেয়েরা ওড়না কোথায় পরে এটা দেখে, তারা আজকে কই? সাহাবাগিরা আজকে কোথায়? তাদেরকে তো আজকে দেখলাম না নারীর অধিকার নিয়ে কথা বলতে। তারা শুধু রাস্তায় সিগারেট খাওয়ার কথাই বলে, ওই পর্যন্তই তারা সীমাবদ্ধ, তার বাইরে তারা বেরোইতে পারে না। যে এই যে ধর্ষণগুলো হচ্ছে, এই ধর্ষণগুলোর বিরুদ্ধে এই যে আইনগত ব্যবস্থা নিতে হবে, আমাদের প্রশাসন কি করছে? আর্মি এখনো মাঠে আছে, রাজপথে আছে, আর্মি এখনো আছে। তাহলে আর্মি থাকা অবস্থায় বাংলাদেশে এই অবস্থা কিভাবে হতে পারে? আমার প্রশ্ন হচ্ছে তাদের কাছে যে আজকে আমাদেরকে রাজপথে কেন নামতে হলো? আমি একজন মেয়ে, জুলাই বিপ্লবে আপনারা সবাই জানেন নারীরা অগ্রগামী ভূমিকা পালন করছে। আন্দোলনের মিছিলে নারীদেরকে সামনে আগায় দেওয়া, পুরুষরা পিছনে ছিল। সেই পুরুষরা আজকে নারীদেরকে কিভাবে ধর্ষণ করে, আজকে সেই নারীরা কিভাবে ধর্ষণের শিকার হয়, এর কঠোর বিচার নিশ্চিত করতে হবে। এবং যতদিন এই যে ধর্ষকের, আসিয়ার ধর্ষকের ফাঁসি আমরা চাই, এবং একজন দুইজন ধর্ষককে এমন শাস্তি নিশ্চিত করতে হবে যাতে পরবর্তীতে মানুষ ধর্ষণ করতে বুক কাঁপে।
আমার বোন আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ভালো ধরনের স্টেপ নেওয়া হয়নি। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আইন উপদেষ্টাকে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে এদের ফাঁসির রায় কার্যকর করতে হবে। আর তা না হলে আগামী 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ সকল ধরনের রুট আমরা ব্লক করব। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Narsingdi জেলা শাখার পক্ষ থেকে বলতে চাই, ধর্ষকের ঠিকানা এই বাংলাদেশে হবে না। কয়েকটা ধর্ষককে ক্রস ফায়ার করে দিন, দেখবেন ধর্ষণ ঘটনা বন্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ।
আজকে Narsingdi প্রেস ক্লাব এই জায়গা থেকে ঘোষণা করতে চাই, প্রতিটি ধর্ষককে জনসম্মুখে যেন ক্রস ফায়ার দেওয়া হয়, তাদেরকে এমন শাস্তি দেওয়া হয় যেন দ্বিতীয়বার আমার কোন মায়ের শরীরে, আমার কোন বোনের শরীরে হাত তোলার আগে যেন তারা দ্বিতীয়বার ভাবে, ঠিক কিনা বেঠে? শুধু সৌদি আরবে এই ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড নয়, আমরা দেখেছি কমিউনিস্ট এলাকা চীনের মধ্যে ধর্ষকের শাস্তি হয় মৃত্যুদণ্ড। তাহলে 92% মুসলমানের দেশে এখনো কেন ধর্ষকরা নিরাপদে রাস্তায় ঘুরে, আর আমাদের মা বোনেরা কেন এখনো ঘর থেকে বের হতে পারে না?
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
তুমি কে, আমি কে? চলো রে চলো।